অনুভূতি ব্যক্ত করার জন্য সবিনয় জানাচ্ছি টুর্নামেন্টের প্রধান জনাব আব্বাস মিয়া সাহেব। আব্দুল্লাহ, 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই আব্দুল্লাহ আছেন করা মার্কিং এ। বল পেয়েছেন 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় উজ্জ্বল, অনেক ভালো পারফরমেন্স করতে আবার সে মারজানকে লক্ষ্য করে রাখতে পারেন। কাউসার একজন সম্ভাবনাময় খেলোয়াড়, তার আরো সমৃদ্ধ বলা করছে। বাম দিক থেকে আমরা লক্ষ্য করে আবার সে উজ্জ্বল কি করবেন দেখা যাক। বল দখলের লড়াই শেষ পর্যন্ত বল পেয়েছেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাজার। মধ্যমাঠ থেকে আক্রমণ সেন্টার মিডফিল্ডে, আবার আক্রমণ রাখতে পারেননি। বল পেয়েছেন সায়াদ, বালাগঞ্জের ছেলে, আবার সে স্বাধীন, আর্জেন্টাইন লিগ যিনি খেলে 13 সালে উসমানপুর ইউনিয়নের খয়রাবাদ বাজার উসমানীনগর উপজেলায়। হেডারের মাধ্যমে ক্লিয়ারেন্স, সেখান থেকে বাপ্পি আছেন, ডান দিকে আক্রমণ রাখতে পারেননি। মধ্যমাঠ থেকে সায়াদ, বাম দিকে আক্রমণ দেওয়ানবাজার ফুটবল ক্লাবের সজীব, দলীয় অধিনায়ক যিনি ঢাকা দক্ষিণ থেকে আসেন, ভালো সুযোগ, সেখান থেকে বলে সে হচ্ছে গোলাপগঞ্জের ছেলে, বাম দিকে আক্রমণ আমরা তাকে লক্ষ্য করলাম, সেই সাথে রাখতে পারেননি আক্রমণ, সাইদুল আছেন এবং সেই সাথে সেভ করবেন, তারপরে আপনি কথা বলেন এবং কথা যেন যুক্তিসঙ্গত হয়, এটা খেলোয়াড়দের প্রতি অনুরোধ থাকবে। সায়াদ আছেন, বাম দিকে আক্রমণ, সেখান থেকে কি করবেন? কাউন্টার অ্যাটাক, 6 নম্বর মিডফিল্ডে আক্রমণ কি করবেন? উদ্দেশ্য পঙ্কিত দলনেতা, উনি একজন রক্ষণভাগের খেলোয়াড়, আমরা তাকে লক্ষ্য করলাম। ফরওয়ার্ডে আর্জেন্টাইন লিগ খেলায় খেলছেন এবং সেই সাথে সুযোগ করেছিলেন উজ্জ্বল।